হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র 1.5 ভরি থেকে কিছু চুড়ি দেখাবো দেওয়ান জুয়েলার্স-২ থেকে। প্রচুর কালেকশন আসছে নতুন নতুন, আর সব থেকে কম ওয়েটের মধ্যে বাহিরের কালেকশন, দুবাই কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো মাত্র 1.5 ভরি থেকে স্টার্ট করে আর কি। তো ভাইয়া দেখান।
আপনার আমাদের এই চুড়িটা আছে হচ্ছে গিয়ে 1 ভরি 10 আনা।
ওয়াও, অনলি 1 ভরি 10 আনা।
জি।
এই যে দেখুন, একটু জিগজ্যাগ টাইপের, খুব সুন্দর ফ্রি সাইজের আছে, খুব সুন্দর 22 ক্যারেটের মধ্যে। এই যে দেখুন, অনেক সুন্দর কিন্তু।
এটা যদি উনি বলে যে আর একটু চওড়া হবে বা ফুলে কিছু পরিবর্তন আনবে বা হচ্ছে কি ওজন একটু কমে দরকার, সেটাও আমরা করে দিতে মানে এনে দিতে পারবো বাইরে থেকে, দুবাই থেকে।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে আপনাদেরকে এনে দেওয়া হবে। আচ্ছা, তারপরে আমরা দেখাবো,
তারপর এই আমাদের এই আরেকটা চুড়ি আছে লেটেস্ট মডেল, এই চুড়িটাও হচ্ছে কি আপনি 2.5 ভরিতে নিতে পারবে, 2.5 ভরি ওজন।
এটা হচ্ছে আমাদের 2.5 ভরিতে কিন্তু নিতে পারবো। এটাও খুব সুন্দর। ওয়াও, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে তারপরে হচ্ছে
তারপরে আমাদের এই একটা চুড়ি আছে, এটা হচ্ছে গিয়ে আপনার 22 ক্যারেটের চুড়ি। এই চুড়িটার ওজন হচ্ছে 3 ভরি,
এটা হচ্ছে 3 ভরিতে পাচ্ছি।
3 ভরি।
এই যে এটা অনেক সুন্দর, 3 ভরিতে, মানে খুবই কম ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর চুড়ি। যারা মিরপুরে আছেন, মিরপুরের জন্য বেস্ট কালেকশনগুলো আপনারা দেওয়ান জুয়েলার্সে পাচ্ছেন। তারপরে নেক্সট দেখাবো,
তারপর এই দেখেন আমাদের একটি মানে হচ্ছে গিয়ে আনকমন যেটাকে বলে, এই একটা আনকমন চুড়ি আছে হাই পলিশের মধ্যে, এটা দেখতে পারেন, এটা আপনার 2 ভরির মধ্যে আছে।
এটা হচ্ছে আমাদের 2 ভরি, মাঝে আবার একটু কার্ভ টাইপের থাকবে, 2 ভরিতে পাচ্ছি।
তারপরে যে আমাদের আরেকটা চুড়ি আছে, এটা হচ্ছে একটু গ্লোসি করা, মনে হবে স্টোনের মতো, কিন্তু আসলে এগুলো স্টোন না, এগুলো হচ্ছে রোডিয়াম কালার করা।
এটাও 2 ভরি না, 2.5 ভরি, সরি এটা 2.5 ভরি।
এটা 2.5 ভরি।
আচ্ছা, এগুলো 2 থেকে 2.5 ভরি 3 ভরি হাইয়েস্ট থাকবে।
জি, এর মধ্যে হ্যাঁ,
এই যে এটা হচ্ছে একটু পাতা ডিজাইনের মধ্যে খুব সুন্দর, এটাও হচ্ছে আমাদের তিন ভরির মধ্যে।
বয়স্ক অনেকে পড়তে চায়।
বয়স্কদের যারা আছেন, আন্টিরা আছেন যারা, তারা পরতে পারবেন। তো এখানে আসলে অনেক কালেকশন আছে। এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখতে পারেন।
এই যে এটা হচ্ছে কপার কালারের মধ্যে, এটা একদমই একটু ডিফারেন্ট একটি ডিজাইন। এই যে কপার কালারের মধ্যে, এটা একটু দেখাতে পারেন।
এই যে এটা খুব সুন্দর একটা ডিজাইন। তারপরে এই একটা ডিজাইন আছে। আপনারা সরাসরি চলে আসবেন দেওয়ান জুয়েলার্সে। আর হচ্ছে এই শোরুমটা হচ্ছে আপনার
9/30 Shah Ali shopping complex, first floor. Lift দিয়ে উঠলে একেবারে লিফটের সাথে, সিঁড়ি দিয়ে উঠলো, সিঁড়ি দিয়ে হাতের ডান পাশে।
হ্যাঁ একদম মুক্তিযোদ্ধা মার্কেটের অপোজিটে, তাই না?
জি, মুক্তিযোদ্ধা মার্কেটের অপোজিটে।
এই যে এটা দেখুন, মনে হচ্ছে 4টা চুড়ি, বাট এটা কিন্তু দুইটাতে আছে এবং ওয়েটগুলোও কম। এটা কত?
এটা হচ্ছে গিয়ে আপনার 3 ভরি, এটাও 3 ভরির মধ্যে আছে।
এটা হচ্ছে আমাদের 3 ভরিতে পাচ্ছি। সো ভিউয়ার্স, এরকম প্রচুর প্রচুর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দেওয়ান জুয়েলার্সে। দেওয়ান জুয়েলার্স-২, যেটা হচ্ছে একদম 9/30 শাহ আলী শপিং কমপ্লেক্সে চলে আসবেন, ফার্স্ট ফ্লোর, লিফট বা সিঁড়িতে আসতে পারবেন। আল্লাহ হাফেজ।